কান্দিতে বালিপাচার চক্রের পর্দাফাঁস, আঠারো জন ধৃত। দুর্গাপুজোর উৎসবের সুযোগ নিয়ে রাতের অন্ধকারে নদী থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগে মুর্শিদাবাদের কান্দি থানা এলাকার হিজল গ্রাম পঞ্চায়েত থেকে আঠেরো জন বালি পাচারকারীকে গ্রেফতার করল পুলিশ। এই অভিযানে বালি তোলার কাজে ব্যবহৃত তিনটি নৌকা এবং আরও কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। জানা যায়, পূজা উপলক্ষে পুলিশ ও প্রশাসন যখন উৎসবের নিরাপত্তায় ব্যস্ত, সেই সুযোগকে কাজে লাগিয়ে একদল দুষ্কৃতী ময়ূরাক্ষী, কুইয়ে এবং বাবলা নদী থেকে নৌকায় করে বস্তা বস্তা বালি তুলে চড়া দামে পাচার করছিল। কান্দির হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এবং সাবিত্রীনগর এলাকায় নদী থেকে এই অবৈধ কার্যকলাপ চলছিল। ট্রাক্টর ভর্তি করে পাচার হওয়া নিম্নমানের এই বালি ভালো বালি বলে গ্রাহকদের ঠকিয়ে বিক্রি করা হচ্ছিল কান্দির বিভিন্ন এলাকায়। উল্লেখ্য, সরকারিভাবে নদী থেকে বালি তোলা বর্তমানে বন্ধ করা হয়েছে। দীর্ঘদিন ধরেই এই অবৈধ বালি উত্তোলনের খবর আসছিল পুলিশের কাছে। অবশেষে জেলা প্রশাসনের নির্দেশে গত বৃহস্পতিবার রাতে কান্দি থানার পুলিশ হিজল গ্রাম পঞ্চায়েত এলাকায় বিশেষ অভিযান চালায়। এই অভিযানে হাতে নাতে আঠেরো জন বালি পাচারকারীকে গ্রেফতার করা হয় এবং তাদের বালি তোলার সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। শুক্রবার কান্দি থানার আইসি মৃণাল সিনহা জানান, কিছুদিন ধরে আমাদের কাছে খবর আসছিল কান্দি থানার হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর এলাকায় রাতের অন্ধকারে নৌকায় করে বালি তুলে পাচার করা হচ্ছে। দুষ্কৃতীরা নিম্নমানের বালি ভালো বালি বলে গ্রাহকদের ঠকিয়ে বিক্রি করছে। পুরো ঘটনাটি অবৈধ এবং অন্যায়। জেলা প্রশাসনের নির্দেশে বৃহস্পতিবার রাতে আমরা হিজলে অভিযান চালাই এবং তিনটি নৌকা সহ আঠেরো জন বালি পাচারকারীকে হাতে নাতে গ্রেফতার করি। ধৃত সকলেই হিজল গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দা। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে মহকুমা আদালতে পেশ করা হয়েছে। অবৈধ বালি পাচার রুখতে কান্দি পুলিশের এই তৎপরতা প্রশংসিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে সংবাদ প্রতিদিন, Local News.
কোথা থেকে কি গ্রেপ্তার করা হয়েছে?
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল, যেটা সম্পূর্ণভাবেই অবৈধ। নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
আচ্ছা,
কতদিন ধরে চলছিল এই বালি কারবার আমাদের খবর ছিল?
এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময় পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল।
কোন এলাকায় তোলা হতো বালিটা কেমন?
এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর, সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা।
মোট কজনকে ধরা হয়েছে?
আমরা টোটাল আঠেরো জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশনে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি। আর সবচেয়ে বড় জিনিস, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যে যদি আগামী দিনে কেউ এইভাবে অবৈধ কোনো বালি কারবার বা অন্য কোনো অবৈধ কাজ করে, তার বিরুদ্ধে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে।
Thank you.